সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখ, 13ই অগ্রহায়ণ বাংলাদেশ মতে 15ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, হিজরি 8 জমা ছানি, রোজ রবিবার। দশমী তিথি থাকবে অপরাহ্ন 4টা 33 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত, তারপর একাদশী তিথি আরম্ভ হবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্র 9টা 31 মিনিট 18 সেকেন্ড পর্যন্ত অশ্রিক যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সর্বগ্রাসী গ্রহ রাহুর দ্বাদশ দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, তুলা রাশিতে বুধ, বৃশ্চিক রাশিতে রবি, শুক্র, মঙ্গল ত্রিগ্রহ যোগ এবং কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তার এই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হয়ে উঠবে, যার ফলে ধার কর্জ ঋণগ্রস্ত হয়ে পড়তে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ভ্রমণ নিষ্ফল হতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দিতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিতও করতে পারে। তাছাড়া পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, যাদের নিয়ে হাসপাতালে ছুটতে হবে। এমনকি বিশেষ করে আপনাদের সব যাত্রায় অংশ নিতে হতে পারে, শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে, পাপ কাজে লিপ্ত করতে পারে, নানান দিক থেকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে।
তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে। সেই সঙ্গে লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালে চক্কর কাটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখটি আপনাদের জন্য শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগতে পারে। যানবাহন ক্রয়ের স্বপ্নে যারা বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে। তাছাড়া জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা তো পাবে, সেই সঙ্গে বিশেষ করে আপনাদের শিক্ষার্থীদের মনোবল 10 গুণ চাঙ্গা করবে। তাছাড়া সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তাই তো প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটাবে আজকের দিনটিতে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসা দিয়ে সিক্ত করাবে, সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে। এমনকি ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনেরা সহযোগিতার হাত বাড়িয়েও ধরবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ হলে নিজেরাই মীমাংসা করতে হবে। সেই সঙ্গে জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ হতে পারে, তার চিকিৎসার্থে হাসপাতালে ছুটতে হতে পারে। তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। এমনকি বিশেষ করে বেকার যুবক যুবতীদের, যার ফলে বিশেষ করে হাসির ঝলক ফুটবে। তাছাড়া সহকর্মীদের সহযোগিতা পাবে, এমনকি বসের মন জোগানো অনেকাংশে সহজ হয়ে উঠবে। সেই সঙ্গে কর্মব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। তাছাড়া নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথও খুলতে পারে। তাছাড়া অংশীদারদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি, একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায়ের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে, যেমন ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30 নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শিক্ষার্থীদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব অবশ্যই অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা যেমন সফলতা পাবে, তেমনি নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের অতীতের যাবতীয় বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দিয়ে যেন সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, যা আপনারা বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূর করতে সক্ষম হবে, গোটা পরিবারে সম্প্রীতির মেলবন্ধন রচনাও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকেও যেতে পারে। এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। তাছাড়া দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, বন্ধুত্বেও ফাটল ধরবে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে, যথাসম্ভব হারাতে হবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা নিষ্ফল হতে পারে। তাছাড়া বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢুকতে হতে পারে, পুলিশি ঝামেলায় জড়িয়ে দিতে পারে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ হাত ফসকে বেরিয়ে যাবে। এমনকি কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হওয়ায় বসের বকুনি শুনতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। এমনকি যদিও বিশেষ করে ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হবে, এমনকি তাদের নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অংশীদারদের সাথে সখ্যতা বজায় রাখতে হবে, ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত হবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। তাছাড়া ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, সন্তানদের কেরিয়ারও চমকে দেবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। বিশেষ করে আপনাদেরই সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে অবশ্য আর্থিক দুর্ভাবনা থেকে মুক্তি দেবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের পারিবারিক অশান্তি দূরীভূত হবে। এমনকি যাদের মন চঞ্চল ছিল, ধৈর্য ছিল না, তারা ধৈর্য ফিরে পাবে, চঞ্চলতা কমতে আরম্ভ করবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হতে পারে আজকের রাশি বা গ্রহ অবস্থানের বলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ থমকে যেতে পারে, অর্থাৎ প্রতিটা কাজের শুরু ভালো কিন্তু শেষ ভালো করা কঠিন হতে পারে। যেমন কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেতে হতে পারে, সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে। তাছাড়া বিশেষ করে পরনিন্দা পরচর্চায় জড়িয়ে পড়তে পারেন, সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় লজ্জা দুর্বলতা কিন্তু কুড়ে কুড়ে খাবে, সেই সঙ্গে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হবে, ঝুঁকি নেওয়া চলবে না, মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তোলার চেষ্টা করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়নের দিকে ধাবিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতা আপনাদের মধ্যে প্রকাশিত হবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে হারানো সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি যেমন ফিরিয়ে দেবে, হারানো সুখ শান্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে বিশেষ করে শান্ত নম্র স্বভাব বিশিষ্ট করে তুলবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যার ফলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসেও জয়ী করবে, শত্রুরা পিছু হটবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকতে পারে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যদিও সেই শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবেন। এমনকি বিশেষ করে সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আসবে। তাছাড়া সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরে আসবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি বিশেষ করে দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরীভূত হবে। তাছাড়া বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে। অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষণও করাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে, এমনকি বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সেই সঙ্গে জনপ্রিয়তার গ্রাফ তুঙ্গে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, শূন্য পকেট টাকায় পূর্ণ থাকবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি নতুন দলিলপত্র হাতে আসবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবেই, ব্যবসা বাণিজ্যেও আকস্মিক মজুত মালের দাম বৃদ্ধিও পাবে। সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় থাকবে। এমনকি বিশেষ করে সপরিবারে কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানেও যোগদান করাবে। সেই সঙ্গে অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে, ভাই বোনের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানী ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে, অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তিও দেবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা দূরীভূত হবে, ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, পরনিন্দা পরচর্চা থেকে আপনাদের দূরে সরিয়ে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 30শে নভেম্বর 2025 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ কাটবে, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করিয়ে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, এমনকি যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, ব্যক্তিত্বেরও প্রকাশ ঘটবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি যেমন পাবে, তেমনি কর্ম ব্যবসা বাণিজ্যেও লাগাতার উন্নতি করাবে, যা ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, প্রতিটা সুযোগের বাস্তবায়নও হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে নিঃসন্তান দম্পতির লাভের পথ প্রশস্ত করবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। তাছাড়া দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 30 নভেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।